আমরা চালু করে দিয়েছি, তোরা বলো।
চালু করো।
শুরু বলবে? হ্যাঁ, রেডি নাকি? শুরু করবো তো? সিগন্যাল দেবে তোদের, যদি ঠিক থাকে তবে করবো। হ্যাঁ, ঘর না ঘর না বল। আজকে আমরা আদিবাসী কুড়মি সমাজ ঝাড়গ্রাম জেলা কমিটির একটা বর্ধিত সভা। এই সভায় আমাদের সাংগঠনিক বিষয়ে আলোচনা হয় এবং আগামী ছয়ই সেপ্টেম্বর যে কালা দিবস আমরা উদযাপন করে থাকি, আপনারা সবাই জানেন যে ভারত স্বাধীন হওয়ার সময় যে নতুন এসটি তালিকা হয়, সেই তালিকায় কুর্মী জাতিদেরকে অনৈতিকভাবে বাদ দেওয়া হয়। তারই প্রতিবাদে আমরা প্রতি বছর কালা দিবস পালন করি। তো আগামী ছয়ই সেপ্টেম্বর আমাদের ঝাড়গ্রাম জেলার প্রতিটি ব্লকে আমরা কালা কালা দিবস পালন করব এবং প্রতিবাদে সামিল হব। এই সিদ্ধান্ত আজকে আমরা নিয়েছি এবং আগামী দিনে এই কর্মসূচিকে আমরা সফলভাবে রূপায়িত করব, এটাই আমাদের আজকের সিদ্ধান্ত।